নমস্কার। শ্রী প্রভাত রঞ্জন সরকারের গল্প বজ্জাত বেড়াল। একটা বজ্জাত বেড়াল ছিল। সে শীতকালে একটা বৃষ্টির দিন দুপুরে একটা গেরস্তর খাটে লেপ মুড়ি দিয়ে শুয়েছিল। পাশেই ছিল জানালা। জানালার ওপারে রাস্তায় দাঁড়িয়ে একটা কুকুর বৃষ্টিতে ভিজে সপসপে হয়ে যাচ্ছিল। লেপের ভেতর থেকে বজ্জাত বেড়াল বললে, টিপির টিপির বৃষ্টি পড়ে ভিজছে তোমার গা, আমি যেন বসে রয়েছি সাত বেটার মা। তার কিছুদিন পরে গেরস্থর বাড়ি খুব বেশি দুধ মাছ খেয়েছিল বলে বাড়ির লোকেরা বেড়ালটাকে ঝোলায় ভরে গলায় দড়ি দিয়ে গঙ্গায় ডুবিয়ে দিতে যাচ্ছিল। এমন সময় কুকুরটা রাস্তার পাশ থেকে বললে, সেদিন তো বড় শুনিয়েছিলে চ্যাটাং চ্যাটাং কথা, এখন জমের দড়ি গলায় দিয়ে যাওয়া হচ্ছে কোথা? কিন্তু বজ্জাত বিড়াল তো দমবার পাত্র নয়, মরণ কালেও তার বজ্জাতি বুদ্ধি যায়নি। সে বললে, যার যেমন মন নিচ্ছে কুশাসন, তুলসী মালা গলায় দিয়ে যাচ্ছি বৃন্দাবন। যার যেমন মন নিচ্ছে কুশাসন, তুলসী মালা গলায় দিয়ে যাচ্ছি বৃন্দাবন। নমস্কার।